আরও একটা নতুন দিনের শুরু, সকলকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আমার আরও একটা নতুন ব্লগ। কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন।
বসো। বাহ, কি সুন্দর গাড়ি চালায়। একটু একটু হর্ন দাও। হ্যাঁ, সব জানি আমার বাবাটা। হ্যাঁ, ভু পিপি। ওরে বাবা, অ্যাক্সিডেন্ট! না, আমি বসবো না, তুমিই বসো। আজকে আনা হয়েছে চিকেন। পাপা সকাল থেকেই বলছিল চিকেন খাবো চিকেন খাবো, একদম বরফ হয়ে আছে। এটা জলে দেওয়া হয়েছে, এটা গলুক। তুই ওনাকে কাজ করতে দে, এদিকে আয়, সাবধানে আয়, নয় পড়ে যাবি। দাদাভাই কি করছে? মাছ ধরছে। বলো মাছ পেলে দেবে? কটা মাছ? দুটো মাছ দেবে? ওই দেখ, দেখেছিস বড়শি দিয়ে মাছ ধরছে। একটা মাছও ওরা ধরতে পারেনি, ওরা শুধু বদমাশি করছে। দেখো বাবা, এই পড়ে যেও না যেন, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নি, ঠিক আছে? সবজি আসলে ডাকবে। হ্যাঁ, আই ওইগুলো আবার কি ধরে টানাটানি করছো? জামা কাপড়গুলো থাকুক। 500 দিয়ে দিন। কি আছে?
500 পেঁয়াজ। আর কিছু নেবে মা? আর কিছু নেবে? কে খাবে? তুমি খাবে? তুমি খাবে? লেগ পিস খাবে? তুমি ভালোবাসো? রান্না করে নি, তারপরে দেবো। হ্যাঁ, কি করছো? নোংরা করে কি করছো? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, আস্তে আস্তে আস্তে।
উঠে গেছো ঘুম থেকে? ঘুম হয়ে গেল নাকি আরো ঘুম পাচ্ছে? আর ঘুম পাচ্ছে না তো? ঠিক আছে। এটা বাবার ট্রিমার। ওয়াও, তুমি এত কিছু ধরবে না কিন্তু, বলে দিলাম। এটা এটা লাগিয়ে দাও, এটা নষ্ট হয়ে যাবে, এটা লাগাও, ঢাকনা দাও। আর তোমার পিডিয়াশিওর এসছে। বাহ, তুমি পিডিয়াশিওর ভালোবাসো? ওরে বাবারে, হ্যাঁ। ওই 5 টাকার কয়েনটা ঢুকিয়ে দাও। এই যে এরকম করে ঢোকাও এখানটায়, এই যে এখানটা, এইখান দিয়ে, এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে ঢুকিয়ে দাও, এইরকম করে। এই আবার দাও, আবার দাও, দিয়ে দাও বাবা। এগুলো রেখে দাও, এই কয়েনগুলো রেখে দাও। তাহলে সবাইকে টাটা করে দাও।